ভেনিস ইতালির উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি বিখ্যাত শহর, যা তার খালপথ, সুন্দর স্থাপত্য এবং সমৃদ্ধ ইতিহাসের জন্য সুপরিচিত। ভেনিসের ইতিহাস অনেক পুরনো এবং এই শহরটি মধ্যযুগে একটি প্রধান বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়েছিল। প্রাচীন এবং মধ্যযুগের ইতিহাস। ১. প্রথম দিকের বসতি। ভেনিসের ইতিহাস শুরু হয় খ্রিস্টীয় ৫ম-৬ষ্ঠ শতাব্দীতে, যখন লোম্বার্ডদের আক্রমণ থেকে পালিয়ে লোকেরা কাছাকাছি থাকা দ্বীপগুলিতে আশ্রয় নেয়। এসব দ্বীপে ছোট ছোট সম্প্রদায় গড়ে ওঠে, যা পরবর্তীতে ভেনিস শহরের ভিত্তি স্থাপন করে। ২. বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে। প্রথম দিকে ভেনিস বাইজেন্টাইন সাম্রাজ্যের অংশ ছিল এবং এই সময় শহরটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। ভেনিস তার বাণিজ্য নেটওয়ার্ক প্রসারিত করতে শুরু করে, যা ভূমধ্যসাগরীয় অঞ্চলের মধ্যে ছিল। ৩. ভেনিস প্রজাতন্ত্রের উত্থান। খ্রিস্টীয় ৮ম থেকে ১২তম শতাব্দীর মধ্যে ভেনিস বাইজেন্টাইন সাম্রাজ্যের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন প্রজাতন্ত্রে পরিণত হয়, যা সেরিভাসিমা রিপাবলিয়া ডি বা ভেনিসের গৌরবময় প্রজাতন্ত্র নামে পরিচিত ছিল। এই সময়ে ভেনিস একটি শক্তিশালী সামুদ্রিক শক্তি হয়ে ওঠে এবং সমগ্র ভূমধ্যসাগরে এর প্রভাব বিস্তার করতে শুরু করে। ৪. বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। ১২তম থেকে ১৬তম শতাব্দীর মধ্যে ভেনিস তার শীর্ষ অবস্থানে পৌঁছায়। শহরটি বিশ্বের অন্যতম ধনী শহর হয়ে ওঠে এবং ইউরোপ ও প্রাচ্যের মধ্যে বাণিজ্যের একটি প্রধান কেন্দ্র ছিল। সিল্ক, মশলা এবং অন্যান্য বিলাসবহুল পণ্যগুলোর জন্য ভেনিস বিখ্যাত ছিল। এই সময় শহরটির স্থাপত্য এবং শিল্পকলা ব্যাপক উন্নতি লাভ করে। ভেনিস রেনেসা যুগের একটি প্রধান কেন্দ্রও ছিল। রেনেসা এবং পরবর্তী সময়। ১. ভেনিসের সাংস্কৃতিক সমৃদ্ধি। রেনেসা যুগে ভেনিসের স্থাপত্য, চিত্রশিল্প এবং সঙ্গীত ব্যাপকভাবে সমৃদ্ধ হয়। এই সময়ে বিখ্যাত চিত্রশিল্পী যেমন টিশিয়ান, টিন্টোরেটো এবং ভেরোনিজ ভেনিসে কাজ করেছেন। এছাড়া ভেনিসের স্থাপত্যের অন্যতম উদাহরণ হল সেন্ট মার্কস বাসিলিকা এবং ডজেস প্যালেস। ২. শক্তির ক্ষয়। ১৬তম থেকে ১৮তম শতাব্দীর মধ্যে ভেনিস ধীরে ধীরে তার সামুদ্রিক এবং বাণিজ্যিক শক্তি হারাতে শুরু করে। পর্তুগিজরা নতুন বাণিজ্য পথ আবিষ্কার করায় ভেনিসের গুরুত্ব কমে যায় এবং তার বাণিজ্যিক সাম্রাজ্যের পতন ঘটে। ৩. নেপোলিয়নের দখল। ১৭৯৭ সালে নেপোলিয়ন বোনাপার্ট ভেনিস প্রজাতন্ত্রের অবসান ঘটিয়ে শহরটিকে ফরাসি সাম্রাজ্যের অধীনে নিয়ে যান। পরে ভিয়েনার কংগ্রেসের পরে ভেনিস অস্ট্রিয়ার নিয়ন্ত্রণে আসে। আধুনিক যুগ। ১. ইতালির সাথে সংযুক্তি। ১৮৬৬ সালে ভেনিস ইতালির সাথে সংযুক্ত হয় এবং ইতালির অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়। ২. পর্যটন কেন্দ্র। ১৯তম এবং ২০তম শতাব্দীতে ভেনিস একটি প্রধান পর্যটন গন্তব্যে পরিণত হয়। শহরটির অনন্য খালপথ, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং বার্ষিক কার্নিভাল উৎসব সারা বিশ্ব থেকে পর্যটকদের আকর্ষণ করে। চ্যালেঞ্জ এবং ভবিষ্যৎ। ভেনিস এখন জলবায়ু পরিবর্তন, বন্যা এবং পর্যটনের অতিরিক্ত চাপের সম্মুখীন।
শহরটি নিয়মিতভাবে আকোয়া আল্টা বা উচ্চ জলের সমস্যার মুখোমুখি হয়, যা শহরের ভবিষ্যতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভেনিসের সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্য একে বিশ্বের অন্যতম প্রাচীন ও আকর্ষণীয় শহর হিসেবে তৈরি করেছে।